তো welcome সকলকে আমার চ্যানেলে। তো এখানে কয়েন বিক্রি করার কথা বলা হয় না, এখানে কয়েন কালেকশন করার কথা বলা হয়। যাই হোক, তো আমি 1 টাকার যত ফেরাটিক স্টেনলেস স্টিলের কয়েন ছিল সেগুলো সম্পর্কে আমি কভার করে দিয়েছি। একটা শুধু বাকি ছিল, সেটা হচ্ছে বীর দুর্গাদাসের কয়েনটা, যেটা আমার কাছে নেই, যেটা আমি আমার কালেকশানে অ্যাড করবো, দেন আমি ওটা নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো। এরপরে আমার টার্গেট ছিল 2 টাকার ফেরাটিক স্টেনলেস স্টিলের কয়েনগুলো নিয়ে বলার, কিন্তু ফর্চুনেটলি আর আনফর্চুনেটলি আমার কাছে এই রুপোর কয়েন দুটো আসে এবং আমি এই দুটো কয়েন নিয়ে আমি ভিডিও করে দিতে চাইছি, কারণ এই দুটো কয়েন একজন আমার কাছ থেকে নেবে। তো নেবে বলতে এই কয়েন একটা আমার কাছে থাকবে আর একটা আমি ইয়ে করে দেবো, একজন আমার কাছে অর্ডার দিয়েছে তো সে নেবে। তো আমরা দুজন মিলে দুটো নিচ্ছি। তো এই দুটো কয়েন হচ্ছে, আমি ডিটেলসটা বলে দিই। এটা হচ্ছে রুপোর কয়েন, প্রথমে বলে দিচ্ছি রুপোর কয়েন। এবার এইগুলো আমি ঘুরে ফিরিয়ে বেশি হাত দেবো না, কারণ এগুলো তো হোল্ডার থেকে বার করা ছিল, তো বেশি হাত দিলে এগুলো খুব কন্ডিশন, খুব ভালো কন্ডিশনে ছিল। এটা কিন্তু ইউএনসি কন্ডিশনে আছে, 10 টাকার কয়েন, 10 লেখা, প্রথম মহাত্মা গান্ধীর ছবি দেওয়া। এটা হচ্ছে বোম্বের। আচ্ছা, বোম্বে চেনার উপায়টা আমি বলে দিচ্ছি। এই কয়েনটা দুটো মিন্ট থেকে এসেছিলো, একটা হচ্ছে বোম্বে, একটা কলকাতা। এটা রিডিডেজ বোঝা যাচ্ছে, সালের নিচে একটা ডায়মন্ড মিনমার্ক আছে 10-এর নিচে, সালের নিচে না 10-এর নিচে। এইটা হচ্ছে বোম্বে, এইটা কিন্তু ইউএনসি কন্ডিশনে আছে। আর এইটা পুরো বিউ কন্ডিশন, বিউ মানে পুরো জেম কন্ডিশন, ভালো কন্ডিশন। এখানে 10-এর নিচে কোনো মিনমার্ক নেই, এটা কলকাতার কয়েন। এবার এইটার শাইনিংটা যদি ভালো করে বোঝা যায়, দুটোই I think ভালো বোঝা যাবে। এই যে শাইনিংটা, এর জন্যই এটাই হচ্ছে কন্ডিশন, আর কিছুই না। ন্যাচারালি যেটা হয়, একটা নর্মাল কন্ডিশনের কয়েন আর মানে বোম্বে আর কলকাতার যদি সেম কন্ডিশনের হতো, ওই 100 টাকার মতো ডিফারেন্স হতো, ঠিক আছে। এটা যদি 150 টাকা, 1500 টাকা হতো, তাহলে এটা 1600 টাকা এরকম। তো অবভিয়াসলি কন্ডিশনের পার্থক্য প্লাস মিন্টেরও পার্থক্য আছে, তো দাম ওই জন্য ভালো ডিফারেন্স আছে। একটা যদি 1500-1600 টাকা হয়, তাহলে আর একটা ওই 1900-2000 টাকার মতো হয়ে যাবে। যাই হোক, এই কয়েনটা কালেকশনের জন্য খুব ভালো কয়েন। এইটা প্রথম 10 টাকার যে কয়েনগুলো বেরিয়েছিল রুপোর, 3 ধরনের কয়েন বেরিয়েছিল। এটা একটা ধরনের মহাত্মা গান্ধীর ছবি, আর একটা বেরিয়েছিল, আর দুটো ধরনের বেরিয়েছিল। তো ওগুলো প্রত্যেকটা কয়েনই বোম্বে আর কলকাতা থেকেই বেরিয়েছিল। তো অবভিয়াসলি এটাও বোম্বে আর কলকাতায়, এবং দুটোরই একটা একটা করে আমি রেখেছি এখানে। বোম্বেটাও দেখালাম, কলকাতাটাও দেখালাম। এবার যেটা স্পেশাল করে এটা নিয়ে বিশাল কিছু বলার নেই, শুধু বলার যে এইটা রুপোর কয়েন, এবং এখানে 90% এই 100% মনে রুপোই আছে, ঠিক আছে। আর এই রুপোর যে 10 গ্রামের দাম এখন কত, 1300 টাকা না কত চলছে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে এই কয়েন যদি একটা ফাইন কন্ডিশনেরও হয়, তাহলে সেটার দাম 1400 টাকা। তার মানে পুরনো হওয়ার জন্য সেটার দাম 100 টাকা এক্সট্রা দিতে হচ্ছে, কারণ রুপোর দাম তো বাড়বেই। তো নর্মাল আমরা যে রিপাবলিক ইন্ডিয়া কয়েনগুলো কালেকশন করি, এইখানটা একটা অনেকটা বলার জায়গা আছে। বলার জায়গা আছে এটাই যে, দেখো আমার কাছে অনেক কয়েন আছে, আমি পরে দেখাবো। অনেক মানে বিশাল কিছু না, আমি দেখাচ্ছি যে এইখানে প্যাকেট আছে, এখানে সিল প্যাকেটে কিছু পয়সার কয়েন আছে, এখানেও কিছু ইয়ের কয়েন আছে, পয়সার কয়েন আছে, প্লাস কিছু কপার নিকেলের কয়েন আছে। এখানেও তো কিছু দেখিয়েছি আমি, এগুলো নিয়ে পরে আবার দেখাবো। এইদিকে ফাইলটাও আছে। যাই হোক, তো আমি সেগুলো নিয়ে পরে কথা বলবো। এটা নিয়ে যখন বলছি তখন এটাই বলবো যে নর্মাল রিপাবলিক ইন্ডিয়া যে কয়েনগুলো হয় মেটালের, সেইগুলোর যা ভ্যালু সেগুলো রেয়ারিটির জন্য ভ্যালু, মানে এক্সট্রা যেটা প্রাইমটুকু দিতে হয় সেটুকুই। কিন্তু এই কয়েনগুলো ওল্ড হওয়ার জন্য একটা ভ্যালু থাকছে, প্লাস রুপোর একটা ভ্যালু। তার মানে কেউ যদি এই কয়েন কিনেও নেয়, অন্য যে কোনো কয়েন যদি কালকে যদি জানা যায় যে প্রচুর পরিমাণে মিন্টেজ হয়েছে এবং সেগুলো বেরোতে শুরু করলো, তাহলে সেটার দাম কিন্তু কমে যাবে। কিন্তু এইগুলো কিন্তু কমার চান্স খুব কম, কারণ রিলায়েবল জায়গাটায় এইগুলো তৈরি হয়েছে এটা মেটালের জন্য, আর কিছুই না। সিলভারের প্রাইস তো দিন দিন বাড়ছে, সুতরাং গোল্ড কয়েন silvercoin কেনাটা খুব ভালো, কারণ এগুলো গোল্ড আর সিলভারের ভ্যালুটা তো থাকছে না। এবার এইটার যা সিলভার আছে সেই তুলনায় এটার দাম 1300 টাকা হয়েই যায়, এবং 1400-1500 টাকার একটা কয়েন মানে ওই পুরোনো ওল্ড ইস্যুর জন্য বা রেয়ারিটির জন্য 200-300 টাকা এক্সট্রা প্রাইম দিতে হচ্ছে, যেটা এক্সট্রা। তো ওইটাই আস্তে আস্তে বাড়বে, এবং ওটা না বাড়লেও সিলভারের ভ্যালুটাও যদি মানে প্রত্যেক বছর যেভাবে বাড়ছে তার জন্য তো এটা তো বাড়ছে। তো নতুন যারা কালেক্টার তারা প্রত্যেকেই যেন এই তিনটে কয়েনের একটা একটা করে রাখে। আর তিনটে কয়েন হওয়ার জন্য দুটো কয়েন যেন, আর একটা কয়েন আছে ফ্ল্যাগ ইন্ডিয়া বলে, ফ্ল্যাগের যে কয়েনটা 10 টাকার, ওইটা আর এইটা যেন অবভিয়াসলি রাখে নিজেদের কালেকশানে, বোম্বে একটা কলকাতার একটা। কারণ কালেকশান এই 10 টাকাটা খুব ভালো, কারণ প্রথম 10 টাকার কয়েন এটা প্রথম সারি প্রথম এসেছিলো। এই কয়েন খুব ভালো কন্ডিশান না হলেও AUNC বা ভেরিফাইন প্লাস কন্ডিশান এইগুলো অ্যাড করা উচিত বলে আমার মনে হয় প্রত্যেকের কালেকশানে। এটা ইন ফিউচার আমি দুটোই নিজের কালেকশানে রাখবো, এখন তো একটা রাখছি আপাতত। যাই হোক, তো এটা নিয়ে আর বেশি কিছু বলার নেই। বাকি যে দুটো কয়েন আছে সেগুলোর উপর পরিমাণ প্লাস মাইনাস কিছু একটা হয়েছিল, সেগুলো আমি যখন পার্টিকুলার ওই কয়েনগুলো নিয়ে আলোচনা করব তখন সেগুলো নিয়ে বলবো যে কতটা কি রূপো আছে। তো এটাতে রূপোর ভ্যালুর জন্য 1300 টাকা তো হয়েই যায়, তো মানে এখন যা রেট চলছে। সুতরাং এই কয়েনগুলো আমি লাস্ট 5-6 মাস আগে 1300 1400-তে বিক্রি হতে দেখেছি, এবং 15-20 দিন আগেও আমি 2600-তে দুখানা বিক্রি হয়ে যেতে দেখেছি। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে তো এই কয়েনে ইনভেস্ট করা তো খুবই ভালো। আজকের দিনে দাম এগুলোর মোটামুটি প্রায় ভালো কন্ডিশনে তো এটা 2000 মতো চলে গেছে বললাম, আর বোম্বেরটা মতো মোটামুটি 1600-1500 চলে গেছে। এবার ওই ইউএনসি কন্ডিশনও কলকাতাতেও 1700-1800 হয়েই যায়। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে সত্যি কথা বলতে গেলে এই কয়েনে ইনভেস্ট করা খুবই বুদ্ধিমানের কাজ হয় বলে আমার মনে হয়। আর এই কয়েনগুলো রাখার জন্য অবভিয়াসলি হোল্ডার বা বড় বড় যে হোল্ডারগুলো পাওয়া যায় বা যে ক্যাপসুল পাওয়া যায়, বড় ক্যাপসুল যে, সেগুলোতে রাখা উচিত। যাই হোক, তো এই কয়েনগুলোর কন্ডিশন খুবই ভালো। এই কয়েনগুলো নিয়ে আজ পেলাম, মানে হাতে ছিল, মনে হলো এটা নিয়ে একটু মানে দেখানো দরকার, জানানো দরকার, তো ওই জন্য করলাম। যাই হোক, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। এই কয়েনটা কন্ডিশনটা একটু বেটার আছে, আমি তো বললাম আগে। এই যে এইখানের গ্লেজটা, চশমার কাছে গ্লেজটা, আর সেই তুলনায় দাঁড়িয়ে এই গ্লেজটা, দুটোই ভালো, বাট এইটা একটু বেশি বেটার আছে। যাই হোক, কলকাতারটা একটু বেশি রেয়ার, মানে রেয়ার মানে একটু বেশি স্কেয়ার ওই বোম্বের থেকে। তো কেউ যদি নতুন কালেক্টর হয়, যদি কারোর ইচ্ছা থাকে এই কয়েনগুলো সে নিজেদের কালেকশন অবভিয়াসলি অ্যাড করতে পারে। কারণ কেউ যদি সিলভার কয়েনও মানে কালেকশন করে তাহলে এই কয়েনগুলো যেন তার কালেকশানে থাকে, ভালো কয়েন এগুলো। তো আর বেশি কিছু বলছি না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতে সম্ভবত 2 টাকার যে কয়েনগুলো আছে ফেরেটিক স্টেনলেস স্টিলের, আমার কাছে 4 ধরনের হয়, তার মধ্যে 3 ধরনেরই আছে আর এক ধরনের নেই। ওইটা নিয়ে ফেরেটিক স্টেনলেস স্টিলের সব কটা কয়েন নিয়ে একসাথে আলোচনা করে দেবো, যাতে বেশি বারবার বারবার পার্টিকুলার একটা কয়েন নিয়ে যেন ভিডিও করে মানে আলাদা আলাদা টপিকে ভিডিও করলে সেটা একটা লেন্দি বিষয় হয়ে যায়। তো এক ধরনের কয়েন যেগুলো আছে একটা ভিডিওতে ইনক্লুড করে দেবো, তাহলে তাড়াতাড়ি আমরা এগোতে পারবো। যাই হোক, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।